কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণীরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের, আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য আমাদের এই জানেন কি সেগমেন্টটিতে। স্পার্ম হোয়েল হলো পৃথিবীর বৃহত্তম দাঁতওয়ালা শিকারী প্রাণী। এদের বিশাল মাথা এবং শক্তিশালী চোয়ালের জন্য এরা খুব সহজেই চেনা যায়। এরা গভীর সমুদ্রে বাস করে এবং প্রায় 2000 মিটার বা প্রায় 6500 ফুট গভীর পর্যন্ত ডুব দিতে পারে। এই গভীরতায় তারা তাদের প্রিয় খাদ্য জায়ান্ট স্কুইড শিকার করে। স্পার্ম হোয়েলের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল তাদের বিশাল আকৃতির মাথা, যা শরীরের প্রায় 1/3 জুড়ে থাকে। এই মাথার ভেতরে একটি বিশেষ অঙ্গ আছে, যাকে স্পার্ম সিটি অর্গান বলা হয়। এটি চর্বি এবং মোম জাতীয় পদার্থে পূর্ণ থাকে। বিজ্ঞানীরা মনে করেন এই অঙ্গ গভীর জলে ডুব দিতে এবং ভেসে উঠতে সাহায্য করে। এছাড়া এটি তাদের ইকোলোকেশন বা প্রতিধ্বনি ব্যবহার করে শিকার ধরার ক্ষমতাকে বাড়িয়ে তোলে। এই প্রাণীগুলোর সামাজিক জীবন বেশ আকর্ষণীয়। তারা সাধারণত ছোট ছোট দলে বাস করে, যেখানে স্ত্রী ও অপ্রাপ্তবয়স্ক পুরুষ হোয়েল থাকে। বয়স্ক পুরুষ হোয়েলগুলো একা একা বা ছোট পুরুষ দলে বিচরণ করে। তবে স্পার্ম হোয়েলের আরেকটি বিশেষ ক্ষমতা হলো তাদের যোগাযোগ ব্যবস্থা। তারা বিভিন্ন ধরনের ক্লিক এবং গর্জন ব্যবহার করে একে অপরের সাথে কথা বলে। এই ক্লিকগুলো এতটাই শক্তিশালী যে তা প্রায় 11 কিলোমিটার দূর থেকেও শোনা যায়। দুর্ভাগ্যবশত অতীতে এদের বাণিজ্যিক শিকারের কারণে এদের সংখ্যা কমে গিয়েছিল। তবে বর্তমানে আন্তর্জাতিক আইন এবং সংরক্ষণ প্রচেষ্টার কারণে এদের সংখ্যা কিছুটা স্থিতিশীল হয়েছে। স্পার্ম হোয়েল শুধু একটি প্রাণীই নয়, গভীর সমুদ্রের এক অনন্য জীবন্ত কিংবদন্তি।